আম্মা জানাই সিদ্দিকারা দি আল্লাহ আনহা সাহাবাই কেরামদেরকে জানিয়ে দিলেন বলে দিলেন তোমরা কি জানতে চাও যারা কোরআন তেলাওত করে ওরা কারা সমস্ত সাহাবাই কেরাম জানিয়ে দিলেন ও আম্মা জান বলেন তো দেখি তারা কারা আম্মা জানাই সিদ্দিকারা দি আল্লাহ আনহা বললেন যারা কোরআন তেলাওয়াত করে কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করে ওই মানুষগুলো কেয়ামতের ময়দানে ফেরেশতাদের সাথে থাকবে ফেরেশতাদের সাথে থাকবে আপনি যদি কোরআন করেন কেয়ামতের ময়দানটা আপনার কার সাথে হবে বলেন তো দেখি আওয়াজ দিয়ে বলেন কার সাথে ফেরেশ তাদের সাথে আম্মা জানাই দিকে আরো বলেন ওই মানুষগুলোর মধ্য থেকে যেই মানুষগুলো কোরআন তেলাওয়াত করতে কষ্ট হয় মুখে আসে না কোরআন তেলাওয়াত করা কোরআন তেলাওয়াত করার মতো সুযোগ নাই কোরআন শিক্ষা করার মতো সুযোগ হয় না সেই মানুষগুলো যদি কোরআন কষ্ট করে শেখে আমার রাসুল বলেছেন ওই মানুষগুলো দ্বিতীয় আর ডবল ডবল সবাব পাবে বলেন সোবাহ আল্লাহ বৃদ্ধ পায়ের জন্য এটা অনেক বড় একটা উপকারী বিষয় তারা মনে করে হুজুর কোরআন তো আমাদের মুখে আসে না অনেকে বলে সময় পায় না তাদের বিষয়ে আল্লাহ রাসুল বলেছেন তাদের জন্য আছে কত বলেন তো দেখি ছিল তৃতীয় নাম্বার চতুর্থ নাম্বার উপরে রবের পক্ষ থেকে রহমত নাজিল হয় আওয়াজ দিয়ে বলতে হবে সুহান আল্লাহ কোরআন পাটকারীদের উপরে পাকের পক্ষ থেকে কি রহমত রহমত নাজিল হয় আল্লাহর হাবিবের সাহাবি আব হোরাই রাদি আল্লাহহুতা আনহু থেকে বর্ণিত উনি বলেন মাজে তামা কৌমন ফি বাই তিমিন বুয়ু তিল্লাহিতা আলা ভগবান সাহাবি কিছু সংখ্যক সাহাবি যদি তোমরা একত্রিত হয়ে আল্লাহর কোনো ঘরের ভেতরে গিয়ে কোরআন তেলাওয়াত করো কোরানের চর্চা করো তাহলে তোমাদের উপরে কী ফজিলাত আসবে তোমরা জানো নাকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলাইহু সাল্লাম জানিয়ে দিলেন ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুহু বাইনহুম যারা কোরআন শেখে কোরআন তেলাওয়াত করে কোরআন নিয়ে চর্চা করে তাদের বিষয় আল্লাহর রাসুল জানিয়ে দিলেন নাজালা আলাইহিম আসকিনা তাদের উপরে ওই রবের পক্ষ থেকে সব সময় রহমত নাজিল হতে থাকে সুবহানাল্লাহ রবের পক্ষ থেকে রহমত নাজিল হতে থাকে এরপরে আল্লাহর হাবিব বলেন ও হুমুর রহমান তাদের উপরে সাকিনা এবং রহমত নাজিল হতে থাকে ওই মানুষগুলো সব সময় আমি রহমতের আমি রবের রহমতের মধ্যে ঢুকে থাকে আবার আল্লাহ রসুল সাল আলাইহাল্লাম জানিয়ে দিলেন মান মানি বি যেই ব্যক্তিটা কোরআন শিক্ষা করার জন্য বাড়ি থেকে বের হয়ে গেল সেই ব্যক্তিটা ডিরেক্টলি একজনের রহমতের ছায়াতলে চলে গেল আওয়াজ দিয়ে বলতে হবে উনিকে আল্লাহর আল্লাহ রহমতের ছায়াতলে সেই মানুষটা চলে গেল যদি সেই মানুষটা কোরআন তেলাওয়াতের মতো কাজ করা শুরু করে দেয় এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া হাফাত আলাইহিমুল মালায়েকা ওগো আমার সাহাবী শুধু তাই নয় যারা কোরআন তেলাওয়াত করে ফেরেশ তাদের একটা দল তাদেরকে বেষ্টন করে নেয় আওয়াজ দিয়ে বলতে হবে সোভান চতুর্থ নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলিহুয়া সাল্লাম বলেন ওয়া দা কাহমুল্লাহ ফিমান আইন দাহুন আমার সাহাবে শুধুমাত্র এতটুকুই ফজিলাত না যখন কোনো মানুষ কোরআন তেলাওয়াত করে ওই মানুষগুলোর জন্য কিছু সংখ্যক ফেরেশতা দ্রুত বেগে ডিরেক্টলি রব্বুল আলমিনের দরবারে চলে যায় গিয়ে বলেন পৃথিবীর ভিতরে এমন কিছু মানুষ আছে যেই মানুষগুলো আপনার শ্রেষ্ঠ কিতাব শ্রেষ্ঠ কোরআন তেলাওয়াত করছে সুহান আল্লাহ তাহলে কতগুলো ফজিলাত এই কোরআন তেলাওয়াত করার উপরে আপনি কোরআন তেলাওয়াত করবেন আপনার উপর আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত এবং সাকিনা নাজিল হবে আপনাকে ফেরেশতারা বেষ্টুন করে রাখবে এবং কিছু সংখ্যক ফেরেশতা আপনার এই সুনামটা নিয়ে রবের দরবারে চলে যাবে দরবারে যাবে এটা কি কম নাকি এটা কি কম হোক আমের রাদিয়ান হুতা লাহান হু থেকে পরেনি তো বলেন বিশ্বনবী আমাদের দরবারে চলে আসলেন এসে বলেন ও আমার সামই তোমরা কি করছো আল্লার রাসুল বলে দিলেন তোমরা যদি দুটো কোরানের আয়াত, শেখো এই দুটো আয়াত দুটো শ্রেষ্ঠ উট অর্জন করার চাইতেও শ্রেষ্ঠ দুটো আয়াত মাত্র দুটো আয়াত শিক্ষা করা দুটো শ্রেষ্ঠ উট অর্জন করার চাইতেও শ্রেষ্ঠ এটা ছিল পাঁচ নম্বর ছয় নম্বর হলো কোরআনবিহীন জীবন মানুষ মানুষ মানুষহীন ঘরের মতো আপনার ভেতরে যদি কোরআনের আয়াত না থাকে কোরআন না থাকে কোরআনের সুরা আপনার মুখস্থ না থাকে আল্লাহর রাসুল বলে দিলেন ওই মানুষটা বিরান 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 ঘরের ঘরের ঘরে মতো যেমন কোনো মানুষ বাস করে না ওই ঘরে ভূত বসবাস করে জিন বসবাস করে আল্লাহর রাসুল জানিয়ে দিলেন যেই মানুষের হৃদয়ে কোরআন নাই ওই মানুষের হৃদয়টাও ওই ভুতুড়ে ঘরের মতো নাওজুবিল্লা বলেন তাহলে কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই বলেন সবাই আওয়াজ দিয়ে বলেন কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই ছিল চমৎকার একটা হাদিস উনি বলেন যে কোরআনের আয়াত পড়বে আর ওই মানুষটার মর্যাদা বাড়তেই থাকবে আগেই বলেন الله الْحَبِيبِ صَلَّى الله عليه وسلم صحابي عَبْدُ اللَّهِ بن عمر رَضِيَ اللَّهُ تعالى عَنْهُ يقال لصاحب القرآن يُقَالُ لِصَاحِبِ الْقُرْآنِ رسله قُرْآنَ رسله من رسله من رسله من رسله من رسله من رسله في رسله من رسله من অগো আমার সাহাবি যারা কোরআনওয়ালা হবে যারা কোরআন তেলামত করবে ওদেরকে কি ময়দানে বলা হবে অগো আমার বান্দা কোরআন তেলাওয়াত করো আর একটা একটা করে সিঁড়ি অতিবাহিত হতে থাকো কোরআন তেলাওয়াত তোমার যেখানে গিয়ে শেষ হয়ে যাবে তোমার সিঁড়িটাও সেই পর্যন্ত গিয়ে পৌঁছায় যাবে সুবহান আল্লাহ তাহলে কোরআন তেলাওয়াতের ফজিলাত আছে না নাই নয় নম্বরে অন্তরের জং দূর হয় কোরআন তেলাওয়াত যদি করা হয় নিয়মিত দেখবেন অন্তরের ভিতর থেকে যেই শয়তানি আছে খারাপ চিন্তাধারা আছে এই শয়তানি আর খারাপ চিন্তাগুলোকে দূর করে দিবেন কে বলেন সবাই কে দশ নম্বরে বলা হয়েছে কোরআন যারা পাঠ করবে এই কোরআন পাঠকারীদের পিতা মাতার জন্য কি ফজিলাত আছে সম্মানিত হা অনেকে আমরা মনে করি কোরআন শিক্ষা দিয়ে কি করব বাচ্চাগুলোকে কোরআন শিক্ষা করে কি করব। দারুন নাই মাদ্রাসায় বাচ্চাগুলোকে দিয়ে কি করব কিন্তু তারা হয়তো জানে না যে কোরআন শিক্ষা দিলে আপনার সন্তানকে ময়দানে সব চাইতে এবং সব চাইতে শ্রেষ্ঠ মর্যাদা আপনি বাবা মাকেও দিবেন একজন আওয়াজ দিয়ে বলতে হবে উনিকে আল্লাহর আবিহাম বলেন মান কর ফিহি। যে ব্যক্তি কোরান তেলাওয়াত করবে কোরানের উপর আমল করবে উলবি সাওয়ালিদা হু তা জানিয়মুল কিয়ামা কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির বাবা মাকে একটা তাজ পরানো হবে একটা তাজ পড়ানো হবে যেই তাজের আলোটা সূর্যের চাইতেও দবল হবে সুহান বল সুবহানাল্লাহ কিয়ামতের ময়দানে আপনি আপনার সন্তানের এই কোরআন তেলাওয়াত কোরানের উপর আমল করার কারণে আল্লাহ পাক আপনাকে এই শ্রেষ্ঠত্ব আর মর্যাদাটা দিবেন তাহলে সন্তানগুলোকে কোরআন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই আওয়াজ দিয়ে বলেন আছে না নাই সম্মানিত হাজেরিন আগের জামানা সব শেষ বর্তমানে প্রত্যেকটা মুসলিম চায় আমার সন্তান ইসলামিক হবে ঠিক কিনা বলেন তার কারণ তারা বুঝে গিয়েছে আমাদের সন্তানগুলোকে যদি কোরআন শিক্ষা না দেয়া হয় ইসলামের বিধান শিক্ষা না দেয়া হয় তাহলে আমাদের সন্তানগুলোকে আমাদের সন্তানগুলো আমাদেরকে হসপিটালের বেডের উপরে রেখে তারা তাদের বয়ফ্রেন্ডের সাথে প্রেম করতে চলে যাবে টিকিরা বলে এই জন্য সবাই বুঝে গিয়েছে দেখেন না মাদ্রাসায় কোনো জায়গা দেয়া যায় না মাদ্রাসায় ভিড় জমে গিয়েছে ভালো ভালো ফ্যামিলির ছেলে মেয়ে এখন মাদ্রাসায় দেয় তার কারণ তারা বুঝেছে মাদ্রাসার ইনকাম যদিও কম কিন্তু এর ভিতরে বারাকা দিয়ে ভরপুর করে দিয়েছেন কে এই জন্য আপনাদের কাছে অনুরোধ দুনিয়ার দিন কয়দিন সন্তানগুলোকে কোরআন শেখান কোরআন ওলা বানান ওই সন্তান কখনো আপনাকে হসপিটালের বেডের উপরে রেখে খারাপ কাজ করতে যাবে না কোরআন যেই জায়গাগুলোতে শিক্ষা দেয়া হয় যেই মাদ্রাসাগুলোতে শিক্ষা দেয়া হয় সেই মাদ্রাসাগুলোর মধ্য থেকে দারুণ নাই মাদ্রাসা একটা জানেন না আপনারা এই মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয় না এই মাদ্রাসায় যতগুলো বাচ্চা আছে যতগুলো খরচ হয় এই যে একটা মাহফিল এত সুন্দর একটা আঞ্জাম করেছেন বিভিন্ন জায়গা থেকে আলেম এম আমাদেরকে এনেছেন এটাতে কি খরচ হয় না অবশ্যই খরচ হয় এবং যে বাচ্চাগুলো আছেন এই বাচ্চাগুলোর যে টাকাগুলো পাওয়া যায় এই টাকার মাধ্যমে কিন্তু মাদ্রাসা পরিপূর্ণ চলে না কিছু ঘাটতি থেকেই যায় মাওলানা আশিকুর রহমান হামিদি ভাই উনি আপনাদের পরিচিত মানুষ ওনার মাদ্রাসা এবং উনি একজন সুনাম ধন্য আল্লাহ মানুষ এবং উনি বাংলাদেশের সুনাম ধন্য তাকুয়াবান পরহেজগার বড় বড় আলেম ওলামাদের মাধ্যমে এবং তত্ত্বাবধানে এই মাদ্রাসাটা পরিচালনা করছেন তাহলে এই মাদ্রাসাটা কোনো দিক থেকে কম না আজকে যিনি প্রধান মেহমান উনি বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ একজন আলেম ওলামাদের মধ্যে একজন অত্যন্ত তাকুয়াবান মানুষ ওনার তত্ত্বাবধানে মাওলানা আশিকুর রহমান হামিদি ভাই এই মাদ্রাসা পরিচালনা করেন তাহলে এই মাদ্রাসায় যদি আপনারা দান সদাকা করেন আপনাদের দান সদাকা কি বিফলে যাবে বলেন সবে বিফলে যাবে কিংবা বাচ্চা দেন কিংবা পরামর্শ দেন আপনাদের ওই পরামর্শ আর বাচ্চার পড়ালেখা কি বিফলে যাবে নাকি বলেন আপনারা সবাই এই মাদ্রাসার দিকে নেক নজরে তাকাবেন তো ইনশাল্লাহ সবাই দেখবেন আসবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন কথাবার্তা বলবেন মাদ্রাসার কি প্রয়োজন জানার চেষ্টা করবেন সাধ্যমতো যে প্রয়োজনগুলো আছে এই প্রয়োজনগুলো পূরণ করার চেষ্টা করবেন দেখবেন আপনি কোরআন আলা হতে নাই আপনি আলেম হতে পান নাই কিন্তু ওই আলেমের সাথে সম্পর্ক থাকার কারণেও আল্লাহ পাক আপনাকে জান্নাত দিয়ে দিতে পারেন আল্লাহ রাসুল বলেছেন কোন আলিমানিমান হয় আলেম হও না হয় আলেমের ছাত্র হও শেষ পর্যায়ে বলেছেন আলেমের সাথে ভালো সম্পর্ক রাখো এরপরে বলেছেন আলেমের সাথে খারাপ আচরণ করো না মাদ্রাসার ছোট ছোট বাচ্চা আপনাদের বাসার পার্শ্বেই মাদ্রাসা এমনও হতে পারে যে মাদ্রাসার বাচ্চাদের কারণে আপনাদের ঘুমের সমস্যা হতে পারে চলাফেরার সমস্যা হতে পারে কিন্তু এইগুলো যদি নিজেদের সমস্যা মনে করে আপনারা মেনে নেন এর প্রতিদান দিবেন কে সবাই এই মাদ্রাসাটা মন থেকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ পাক আশিকুর রহমান হামিদি ভাইকে এবং সমস্ত শিক্ষককে এবং এই মাদ্রাসাকে কেয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখুক সকলে পড়ে না আমিন তাহলে আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেই বিষয়গুলো কী ছিল কোরআন এবং মাদ্রাসা শিক্ষার গুরুত্ব এবং ফজিলাত প্রথম পয়েন্ট ছিল কোরআনের শ্রেষ্ঠত্ব এবং মর্যাদা সম্পর্কে এটা তো জানেন সবাই এবং মুসলমানদের অধপতনের কারণ ছিল মোট দুইটা কোরআন ছেড়ে দেয়া এবং পরস্পরের বিভক্তি তৃতীয় নাম্বারের পয়েন্ট ছিল আমাদের কোরআন শিক্ষা করিলে মোট আমাদের ফজিলাত কয়টা কয়টা দশটা আল্লাহ পাক আমাদের সমস্ত ফজিলাত অর্জন করার মতো তৌফিক দান করুন সকলে পড়ে আমিন আপনারাও আমাদের জন্য দোয়া করবেন ইনসা আল্লাহ আজকের আলোচনায় রেকর্ড হয়েছে যারা আপনারা শুনতে পারেন নাই পরবর্তীতে এসেছেন আপনারা চাইলে পরবর্তীতে সার্চ দিয়ে দেখে নিতে পারেন ইনশাল্লাহ আসসালামু আলাইকুম ওরহামতুল্লাই আবার